আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিন সাজ্জাদ। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনাম। শ্রীলঙ্কায় নিহত শিশু জায়ানের মরদেহ ঢাকায়। ইস্টার সানডেতে বোমা হামলায় মৃতের সংখ্যা বেড়ে 359 জন। রানা প্লাজা ধসের 6 বছরে দায়ীদের দ্রুত শাস্তি দাবি, যথাযথ পুনর্বাসন না হওয়ায় আহত ও ক্ষতিগ্রস্তদের ক্ষোভ। মানবতা বিরোধী অপরাধে নেত্রকোনার হেদায়েত ও সোহরাবের মৃত্যুদণ্ডাদেশ, গণহত্যা সহ 3 অভিযোগ প্রমাণ। শব্দ দূষণ রোধে সচেতনতা বাড়ানোর আহ্বান, মাত্রাতিরিক্ত শব্দ বন্ধে প্রয়োজনে আইন প্রয়োগের উদ্যোগ। এবং বিলুপ্তির ঝুঁকিতে পরিবেশ বন্ধু শকুন সংরক্ষণে সচেতনতা বাড়াতে দিনাজপুরে অবমুক্তকরণ ও আলোচনা।
খামারে চালে লাগাইছি আনোয়ার শিট।
গরু তাজা, খামারি রাজা, আনোয়ার সিমেন্ট শিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত প্রসঙ্গে। শ্রীলঙ্কার হোটেলে বোমা হামলায় নিহত শিশু জায়ান চৌধুরীর মরদেহ বনানীতে তার নানা আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিমের বাসায় নেওয়া হয়েছে। এই নিয়ে জানতে চাচ্ছি মোস্তফা মল্লিকের কাছে, তিনি বনানীর ওই বাসভবনে আছেন। মল্লিক, জায়ানের মরদেহ বনানীতে নানার বাসায় নেয়ার পর সেখানকার অবস্থা কি এবং তার নামাজে জানাজা সহ পরবর্তী কর্মসূচি আমাদের জানান।
নামাজের জানাজা হবে বাদ আসর, তেমনটি আমাদেরকে বলা হয়েছে। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটি বিমানে করে 12টা 42 মিনিটে যেমনটি আমি বলছিলাম যে ফুটফুটে জায়ান চৌধুরী সে বাংলাদেশে প্রবেশ করেছে নিথর একটি দেহ হিসেবে। কিছুক্ষণ আগেই তার নানার বাসায় মরদেহটি নেওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রচুর সংখ্যক মানুষের সমাগম এখানে ঘটবে বলেই বেশ কয়েকটি জায়গায় বড় বড় পর্দার ব্যবস্থা করা হয়েছে। আর্চওয়ে, মেটাল ডিটেক্টর থেকে শুরু করে একেবারে ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থা বলতে যা বোঝায় সবকিছুই করা হয়েছে যাতে সুন্দর করে ফুটফুটে তুলতুলে জায়ান চৌধুরীর শেষ যে আনুষ্ঠানিকতা সেটি যেন সম্পন্ন হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠটি প্রস্তুত করে রাখা হয়েছে। সেখানে ব্যাপক সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখা যাচ্ছে। বড় বড় স্ক্রিনে জায়ানের বিভিন্ন সময়ের ছবি সেখানে দেওয়া হয়েছে। তার বাবা মায়ের সঙ্গে বিভিন্ন জায়গায় সারা পৃথিবীতে জায়ান যে ঘুরে বেরিয়েছে সেই ছবিগুলো। এবং বনানীর চারদিকে কিন্তু জায়ান চৌধুরীর এই যে অকাল মৃত্যুতে পুরো এলাকায় একটা শোক নেমে এসেছে, সেজন্য বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠন ব্যানারে তাদের হৃদয়ের কষ্ট, হৃদয়ের অনুভূতি ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছেন। এবং 2:30টার সময় আমি বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এখানে আসার কথা, সে অনুযায়ী একটু বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। বাদ আসর এখানে জানাজা হবে এবং তারপরে বনানী কবরস্থানে দাফন করা হবে এবং সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে যেন এই শেষ আনুষ্ঠানিকতাটুকু হয় সেজন্যই ব্যাপক প্রস্তুতি। প্রচুর মানুষজন, জায়ানের নানার এবং তার বাবার রাজনৈতিক সহকর্মী, বন্ধু বান্ধব থেকে শুরু করে এলাকাবাসী, এমনকি দূর দূরান্ত থেকেও অনেক মানুষ এসেছেন এই ছোট্ট শিশুদের প্রতি তাদের হৃদয়ের সবটুকু ভালোবাসা জানানোর জন্য। তো এই হচ্ছে মোটামুটি আমার কাছে থাকা এখানের সর্বশেষ সংবাদ। শারমিন।
মল্লিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শ্রীলঙ্কায় সিরিজ বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে 359 জনে দাঁড়িয়েছে। আটক করা হয়েছে 60 জনকে। শ্রীলঙ্কার নিরাপত্তা ব্যবস্থা আমূল পাল্টে ফেলার প্রতিজ্ঞা করেছেন প্রেসিডেন্ট মৈত্রীপালা সিরিসেনা। বলেছেন, হামলার ব্যাপারে আগাম গোয়েন্দা তথ্য না জানানোয় প্রতিরক্ষা বাহিনীর শীর্ষ পদগুলোতে পরিবর্তন আনা হচ্ছে। মরদেহ শনাক্ত এবং নিহতদের অন্ত্যেষ্টিক্রিয়া করছেন স্বজনরা। নাফিস ইফতেখারের রিপোর্ট।
শ্রীলঙ্কায় হামলার ব্যাপারে একাধিক দেশ আগাম গোয়েন্দা সতর্কতা দিয়েছিল। শ্রীলঙ্কান গোয়েন্দা সংস্থা এবং পুলিশও হুমকির কথা জানিয়ে রিপোর্ট দিয়েছিল। রাষ্ট্রপ্রধানের কাছে কেন এসব গোপন রাখা হলো সে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণে লঙ্কান প্রেসিডেন্টও এ নিয়ে অসন্তোষ জানান।
සේවාවකින් ලැබුණු තොරතුරු මත අපේ ආරක්ෂක අංශ කටයුතු නොකළේ මන්ද කියන කාරණාව ජනතාවගේ සාකච්ඡාවට සහ ප්‍රශ්නාර්ථයක් බවට පත් වී තිබෙනවා.
বন্ধুপ্রতিম একটি দেশের দেয়া গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী কেন ব্যবস্থা নিল না তা নিয়ে বিতর্ক উঠেছে। এটা বলা দরকার যে আমাদের নিজেদের গোয়েন্দাদের পাওয়া তথ্যও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আমাকে জানাননি।
එම රාජ්‍ය ඔත්තු සේවාවල් වලට ලැබුණු තොරතුරු එම නිලධාරීන් විසින් වගකීම්.
জানলে আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারতাম।
শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী রানিল বিক্রমাসিংহে সংবাদ সম্মেলনে বলেছেন, হামলায় আইএসের জড়িত থাকার প্রমাণ মিলেছে। হামলাকারীরা যেভাবে প্রশিক্ষিত তাকে নজিরবিহীন বলেছেন তিনি। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী বিক্রমাসিংহে এবং প্রতিরক্ষামন্ত্রী রাওয়ান উইজারদানা তাদের দেশে হামলাকে নিউজিল্যান্ডের হামলার বদলা বলে উল্লেখ করেছেন। তবে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন জানিয়েছেন, এমন কোনো গোয়েন্দা তথ্য তাদের কাছে নেই।
Look, I have seen reports of those statements.
আমি শ্রীলঙ্কার বক্তব্য শুনেছি।
We haven't received anything officially, nor have we received any intelligence reports that corroborate what has been said in Sri Lanka.
আমি বুঝি তারা তদন্তের খুব প্রাথমিক পর্যায়ে আছে। তবে Christchurch হামলার সাথে শ্রীলঙ্কার হামলার যোগাযোগ থাকা বা না থাকা বিষয়ে কোনো তথ্য আমাদের কাছে নেই।
Look, I absolutely understand, though, Sri Lanka will be in the very early stages Of its investigations.
হামলার দায় স্বীকারের পর নিজস্ব সংবাদ সংস্থা আমাক নিউজে একটি ভিডিও প্রকাশ করেছে জঙ্গি গোষ্ঠী আইএস। বলছে, ভিডিওর 7 ব্যক্তিই হামলাকারী। শ্রীলঙ্কার প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, হামলাকারীরা উচ্চশিক্ষিত, একজন বিদেশে পড়াশোনা করেছে, এদের সবাই মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পরিবারের সন্তান।
39 are foreign nationals.
তদন্তে শ্রীলঙ্কাকে সহায়তা করছে FBI এবং ইন্টারপোল। Is বা কোনো আন্তর্জাতিক গোষ্ঠীর সংশ্লিষ্টতা খতিয়ে দেখছে তারা। হামলার পর কয়েকটি হোটেল হিজাব, নেকাব ও বোরখা পরে প্রবেশ নিষিদ্ধ করেছে। শ্রীলঙ্কার এক এমপি পাবলিক প্লেসে বোরখা পরিধানে নিষেধাজ্ঞা আরোপ নিয়ে পার্লামেন্টে আলোচনার আহ্বান জানিয়েছেন। সিরিজ বোমা হামলায় নিহতদের মরদেহ শনাক্ত করতে মর্গে ছুটছেন স্বজনরা। অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিচ্ছেন শোকগ্রস্ত মানুষ। আরও হামলার আশঙ্কায় সমাধিস্থলে বেশিক্ষণ অবস্থান ও ভিড় না করার আহ্বান জানিয়েছেন ধর্মযাজকরা। Nafis Iftekhar, Channel I.
সাভারের রানা প্লাজা ট্র্যাজেডির 6 বছরে দোষীদের দ্রুত শাস্তি চেয়েছেন নিহতদের স্বজন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ধসে পড়া ভবনের জায়গায় শ্রদ্ধা জানিয়েছেন তারা। রানা প্লাজায় আহতরা বিকল্প কর্মসংস্থান এবং যথাযথ পুনর্বাসনের দাবি জানিয়েছেন। রিপোর্ট করছেন ইলিয়াস কমল।
সাভারের ধসে যাওয়া রানা প্লাজা যেখানে ছিল সেটি এখন কচুরিপানায় ভর্তি ডোবা। এখানে আজও ছুটে আসেন বিশ্বের তৃতীয় বৃহত্তম শ্রম দুর্ঘটনায় স্বজন হারানো মানুষ আর আহতরা।
ওই ছেলের কথা মনে পড়তেছে খালি। 6 বছর হয়ে গেল আমার ছেলের।
তা আমাকে ছেলে মারা গেছে, আমরা এখনো কান্দি, ফরও কান্দতে হইব। আমার ছেলে তো আর পাইতেছি না।
নিহত শ্রমিকদের পরিবার ও আহতরা নানাভাবে আর্থিক সহায়তা পেলেও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেননি। আহত অনেকেই কর্মসংস্থানহীন জীবন কাটাচ্ছেন। নানা দাবিতে রানা প্লাজার সামনে অনশন করেন তারা।
এখনো পর্যন্ত অনেক আহত শ্রমিক আছে, তাদের চিকিৎসার প্রয়োজন, যেটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, সেই ব্যবস্থাটা এখনো হয় নাই।
নিহতদের স্মরণে শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন শ্রমিক সংগঠন ও সর্বস্তরের মানুষ। রানা প্লাজা ধসের মতো আর কোনো মর্মান্তিক দুর্ঘটনা যাতে না ঘটে সে প্রত্যাশা সবার। Ilias Kamal, Channel I.
তৈরি পোশাক খাত নিয়ে অ্যাকশন এইডের প্রতিবেদনকে অসঙ্গতিপূর্ণ বলেছে বিজিএমইএ। টিআইবির গবেষণা প্রতিবেদনে মিথ্যাচার করা হয়েছে বলে অভিযোগ করেছে তারা। সংগঠনের নেতারা বলছেন, বিদেশি প্রেসক্রিপশন নয়, এই শিল্পের উন্নয়নে সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। শাকির আদনানের রিপোর্ট।
সাভারে রানা প্লাজা ভবন ধসে নিহত হন প্রায় ১২০০ শ্রমিক। পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবনযাপন করছেন কয়েক হাজার শ্রমিক। ২০১৩-র ২৪শে এপ্রিল সেই মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের স্মরণ করতে জুরাইন কবরস্থানে যান পোশাক খাতের বড় সংগঠন বিজিএমইএ এর নবনির্বাচিত সদস্যরা।
সম্প্রতি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা অ্যাকশন এইডের প্রতিবেদনে বলা হয়েছে, রানা প্লাজা দুর্ঘটনার পর শারীরিক ও মানসিক অসুস্থতায় এখনও কাজে ফিরতে পারছেন না অনেক শ্রমিক। অন্যদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি প্রতিবেদনে বলেছে, নতুন কাঠামোতে শ্রমিকের মজুরি ২৬% কমেছে। তবে এসব প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে বিজিএমইএ।
অ্যাকশন এইড একটা রিপোর্ট করেছে যেখানে ওরা 1400 জন সার্ভাইভারের সাথে, মানে অন্তত স্যাম্পল সাইজ তাই, ওনারা গিয়ে বোধহয় 200 জনের সাথে ফোনে কথা বলেছেন। আমি বলবো যে আসলে ফোন আলাপ আসলে কখনোই কোনো নির্ভরযোগ্য যোগাযোগের মাধ্যম হতে পারে না। টিআইবি বলছেন যে কোয়ালিটেটিভ রিসার্চ করেছেন, হ্যাঁ, এবং কোয়ান্টিটেটিভ না। স্যাম্পল সাইজ কোথাও মেনশন নেই রিপোর্টে। এটি প্রথম অবজারভেশন আমার। কাজে আমি জানতে চাই যে ওনারা কজনের উপরে আসলে এই নিরীক্ষাটা চালিয়েছেন। জায়গায় বলেছে যে শতকরা 26 ভাগ বেতন কমে গেছে। এটি একটা বিরাট ধরনের অসঙ্গতি বলে আমরা মনে করি। এটি একেবারেই নিছক মিথ্যাচার।
এ খাতে নিজের ইচ্ছায় কেউ ঋণখেলাপি হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় বিজিএমইএ।
যারা উইলফুল ডিফল্টার না, যারা সত্যি কষ্ট করছেন, তারা যদি ঋণ খেলাপি হন তাহলে তাদের পাশে বিজিএমইএ দাঁড়াবে সমস্ত শক্তি দিয়ে। আর যারা উইলফুল ডিফল্টার, ইচ্ছে করে ঋণ খেলাপি হচ্ছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, সেটা আমরা নেব।
বিজিএমইএ বলছে, ভবিষ্যতে যাতে রানা প্লাজার মতো কোনো দুর্ঘটনা আর না ঘটে সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে। Shaker Adnan, Channel I, Dhaka.
মানবতা বিরোধী অপরাধে নেত্রকোনার শান্তি কমিটির সদস্য হেদায়েতুল্লাহ ওরফে আঞ্জু ও সোহরাব আলী ওরফে সোরাব আলীকে ৩ অভিযোগে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি শাহিনুর ইসলামের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে আটক, অপহরণ, নির্যাতন, লুণ্ঠন, অগ্নিসংযোগ, হত্যা, গণহত্যা এবং দেশ ত্যাগে বাধ্য করার অভিযোগ প্রমাণিত হওয়ায় ওই সাজা দেন। আরও ৩ অভিযোগে ১০ বছর করে ৩০ বছরের সাজা দিয়েছেন আদালত। মৃত্যুদণ্ডাদেশ পাওয়া দুই আসামির মধ্যে কারাগারে থাকা সোহরাব আলী ওরফে সোরাব রায়ের সময় আদালতে ছিলেন। আরেক আসামি হেদায়েতুল্লাহ পলাতক। রায়ে ৭১-এ গণহত্যার ব্যাপকতা উপলব্ধি করে বিশ্ব সম্প্রদায়ের স্বীকৃতি দেওয়া উচিত বলে পর্যবেক্ষণ দিয়েছেন আদালত।
গণহত্যার এই ক্ষত এবং দায় যাতে বিশ্ব সম্প্রদায়কে বহন না করতে হয় সেই বিষয়েও এই ট্রাইব্যুনাল এই রায়ে মন্তব্য প্রদান করেছেন। এই গণহত্যা সেটি কখনো
পলিটিক্যাল গ্রুপ এবং এথনিক্স গ্রুপ।
ক্ষমার যোগ্য নয় এবং এটি পুনর্বার যাতে সংঘটিত না হয় সে কারণে গণহত্যার বিচার হওয়া দরকার।
বিদেশি অর্থ পাচার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ঘনিষ্ঠ বন্ধু ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে ৭ বছরের কারাদণ্ড ও ১২ কোটি টাকা অর্থদণ্ড দিয়েছে আদালত। আবু সৈয়দ দিলবার হোসেনের আদালত এই রায় দেন। একই সাথে লন্ডনের বিভিন্ন ব্যাংকে মজুদ ৬ কোটিরও বেশি টাকা বাজেয়াপ্ত করার আদেশ দেন আদালত। তবে গ্রেফতার দেখানোর পর থেকে রায়ের দিন পর্যন্ত সময়সীমা তার কারাদণ্ডাদেশের অংশ হিসেবে বিবেচনা করার কথা বলেছেন আদালত। কক্সবাজারের উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে আগুনে ৫০টিরও বেশি ঘর পুড়ে গেছে। বুধবার দুপুর ১:৩০টার দিকে কুতুপালং ক্যাম্পের ৫ নম্বর ব্লকে আগুন লাগে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ক্যাম্পের একটি বাড়ির চুলা থেকে আগুনের শুরু হয়। ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। শব্দ দূষণ থেকে মুক্তি পেতে সচেতনতা বাড়াতে হবে। আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবসের আলোচনায় পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী বলেছেন, মাত্রা অতিরিক্ত শব্দ বন্ধ করতে প্রয়োজনে আইন প্রয়োগ করা হবে। জাহিদুজ্জামানের রিপোর্ট।
আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবসে পরিবেশ অধিদপ্তরের শব্দ সচেতনতা সমাবেশ। রাজধানীর শাহবাগ মোড়ে সমাবেশে যোগ দেন গার্লস গাইড এবং স্কাউট সদস্যরা। উদ্বোধন করেন পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মন্ত্রী এবং উপমন্ত্রী। আলোচনায় উঠে আসে শব্দ দূষণে জনস্বাস্থ্যের ক্ষতিকর দিক।
সচেতনতার অভাবের কারণে কিন্তু আমরা আস্তে আস্তে ক্ষতির সম্মুখীন হচ্ছি। আমাদের বিশেষ করে ছেলেমেয়েরা এখন কানে কম শুনছে, কানে কম শোনার সাথে সাথে কিন্তু বুদ্ধির একটি সম্পর্ক থাকে, সেই বুদ্ধিও আস্তে আস্তে কমে যাচ্ছে।
শব্দ দূষণমুক্ত পরিবেশ সৃষ্টিতে দরকার মানুষের সদিচ্ছা। সচেতনতা সৃষ্টি ছাড়াও প্রয়োজনে আইন প্রয়োগের কথা বলেন মন্ত্রী এবং উপমন্ত্রী।
ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যখন যান তখন কি একবারও হর্ন বাজিয়ে দেখেছেন? তাহলে আপনারা প্রত্যেকেই জানেন যে এটা মেনে চলতে হয়, আপনারা সবাই জানেন, কিন্তু তারপরেও আপনাদের সদিচ্ছার অভাবটাই কিন্তু এই শব্দ দূষণের মাত্রাকে দিনে দিনে বাড়িয়ে তুলেছে।
সবাইকে লক্ষ্য করে আমাদের মন্ত্রণালয়ের বক্তব্য হচ্ছে, আমরা দেশকে শব্দ দূষণমুক্ত করতে চাই, সেই কারণে আমরা প্রয়োজনে আইন প্রয়োগ করব। এই আইন প্রয়োগ করে হলেও আমরা এই দেশকে শব্দ দূষণ হতে মুক্ত করতে চাই।
অকারণে হর্ন বাজানো থেকে বিরত থাকতে চালকদের প্রতি আহ্বান জানান মন্ত্রী। Jahiduzzaman, Channel I, Dhaka.
পরিবেশের পরম বন্ধু শকুন প্রায় বিলুপ্ত হতে চলেছে। তাই শকুন সংরক্ষণের সচেতনতা বাড়াতে দিনাজপুরে শকুন অবমুক্তকরণ এবং সচেতনতামূলক আলোচনা সভা হয়েছে। উদ্ধার করা 10টি শকুনকে সেবা পরিচর্যায় সুস্থ করে প্রকৃতিতে ছেড়ে দেওয়া হয়েছে। আরমান হোসেন বরকতের ভিডিও চিত্রে শাহ আলম শাহী রিপোর্ট।
শকুন মৃত প্রাণীর মাংস খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে, কিন্তু চিকিৎসায় ডাইক্লোফেনাক ও কিটোপ্রোফেন ব্যবহার করা গবাদি পশুর মৃত দেহ খেয়ে বিষক্রিয়ায় মারা গেছে অসংখ্য শকুন। এর পাশাপাশি আবাসস্থল সংকট সহ নানা কারণে কমে গেছে এদের সংখ্যা। বিপন্ন প্রায় প্রকৃতির এ পরম বন্ধু। বিপন্ন এই প্রাণী সংরক্ষণে বাংলাদেশে কাজ করছে IUCN, Bangladesh বন বিভাগ, প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন এবং বাংলাদেশ বার্ড ক্লাব। এরই ধারাবাহিকতায় দিনাজপুরের বীরগঞ্জে জাতীয় উদ্যান সিংড়া ফরেস্টে আয়োজন করা হয় শকুন উদ্ধার ও অবমুক্তকরণ অনুষ্ঠান।
ডাইক্লোনোফেনাক এবং কিটোপ্রোফেনের মতো ওষুধগুলো সরকার নিষিদ্ধ করেছে, যে দুটি কারণে, যে ওষুধগুলোর কারণে আমাদের শকুনগুলো হারিয়ে যাচ্ছে। শকুন সহ সকল বন্যপ্রাণী হারিয়ে যাওয়ার আরেকটি অন্যতম কারণ হলো আমাদের বনে যে প্রাকৃতিক বনগুলোতে যে সুউচ্চ গাছগুলো ছিল সেই গাছগুলো হারিয়ে যাচ্ছে।
শকুন বাঁচানোর জন্য একমাত্র পথ হচ্ছে ডাইক্লোফেনাক ব্যান করা, যেটি আমাদের সরকার ইতিমধ্যে করেছে। আরও কিছু ওষুধ যেমন আছে কিটোপ্রোফেন, এগুলোকেও ব্যান করতে হবে। কিটোপ্রোফেন একমাত্র দেশ বাংলাদেশ যেখানে আমরা আমাদের ভালচার যে সেফ জোন আছে সেই সেফ জোনে কিটোপ্রোফেন ব্যান করা হয়েছে।
হিমালয়ান গ্রিফন জাতের 10টি অসুস্থ শকুনকে সুস্থ করে ছেড়ে দেওয়া হয় প্রকৃতিতে। এর আগে উইং ট্যাগিং করা হয়।
এখন আমরা বুঝতে পারছি যে এই শকুন যে প্রকৃতির যে ঝাড়ুদার, সেই ঝাড়ুদার আমাদের অজান্তে এই প্রকৃতিকে কিভাবে ভালো রাখতো, রোগমুক্ত রাখতো পচা গলা খেয়ে। তো সেই জায়গাটাই কিন্তু এখন একটি ইনজেকশনের কারণে কিন্তু আমাদের এই শকুনগুলো নির্বংশ হয়ে গেছে অলমোস্ট। এখন প্রায় ধরেন 200-র মতো বাংলাদেশে শকুন আছে, যেটা অবশ্য আমাদের বাংলা শকুন বলি আমরা যেটাকে। এই শকুনগুলো কিন্তু সেটা না যেটা ছাড়লাম আজকে আমরা, এটা কিন্তু আমাদের দেশের শকুন না, কিন্তু এদের ট্যাগিং করে ছাড়া হয়েছে একটি কারণে, যাতে এই শকুনগুলো আবার যদি ফিরে আসে অথবা যেখানে যাচ্ছে সেখানেও তারা যেন আইডেন্টিফাই করতে পারে এই ট্যাগ দেখে যে কোথা থেকে এরা আসছে। তো এই ধরনের প্রোগ্রাম আসলে IUCN, বন বিভাগ, প্রকৃতিজন ফাউন্ডেশন, বাংলাদেশ বার্ড ক্লাব আমরা সবাই মিলে একসাথে করছি এই কারণেই যে যাতে এদের বংশ বৃদ্ধি হয় এবং এরা যেন হারিয়ে না যায় আমাদের পৃথিবীর থেকে, কারণ এরা একটি খুবই উপকারী একটি প্রাণী। এই প্রাণীকে কিন্তু আমাদের যেভাবে হোক রক্ষা করতে হবে।
একটা সময় আসলে এটার যে কি উপকারিতা আমরা জানতাম না। ইনফ্যাক্ট শকুন কিন্তু যে প্রকৃতির একটা ঝাড়ুদার। এক সময় কিন্তু আমাদের দেশে শকুন একদম বিলুপ্ত হয়ে যায়। পরবর্তী সময় সংরক্ষণ পদ্ধতির কারণে কিন্তু আমাদের দেশের শকুনের এখন এই মুহূর্তে আমাদের দেশে প্রায় 250 শকুনের মতন আছে। বিভিন্ন সময় শকুনগুলা মাইগ্রেট করে বা হয়তো অসুস্থ হয়ে বিভিন্ন কারণে এগুলো হয়তো একসময় এক জায়গায় পড়ে গেছে, তখন জনগণ বা এলাকার লোকজন এটা ধরে তারা তখন বন অধিদপ্তর বা আইইউসিএনের সাথে যোগাযোগ করে, করার পরে আমরা এগুলা নিয়ে আসি, নিয়ে আসে এখানে নার্সিং করা হয়। এগুলাকে অসুস্থতা থাকলে এখানে খানা খাদ্য দিয়ে এগুলাকে সুস্থ করা হয়, করে এক পর্যায়ে এগুলা এনভায়রনমেন্ট আমরা ছেড়ে দিই।
একই সঙ্গে শকুনের নিরাপদ এলাকা সম্পর্কে জানাতে এবং সংরক্ষণে সচেতনতা বাড়াতে আয়োজন করা হয় আলোচনা সভা। এতে অংশ নেন শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষ। পাঠ্যপুস্তকে পড়লেও এখানে এসে বাস্তবে শকুন দেখেন শিক্ষার্থীরা।
শকুনের কথা তো বইয়ে পড়ছি, কিন্তু কখনো দেখি নাই। আজকে আমি সিঙ্গা ফরেস্টে এসে দেখলাম।
একসময় মানুষ শকুনকে অশুভ বা মৃত্যুর প্রতীক হিসেবে কল্পনা করলেও বিশেষজ্ঞরা বলছেন শকুন অশুভ তো নয়, বরং পরিবেশের পরম বন্ধু।
নানা কারণে হারিয়ে যেতে বসেছে প্রকৃতির পরম বন্ধু এই শকুন। পরিবেশের ভারসাম্য রক্ষায় এই শকুনকে টিকে রাখতে সরকারের পৃষ্ঠপোষকতার পাশাপাশি জনসচেতনতারও তাগিদ দিচ্ছেন প্রকৃতিপ্রেমী এবং পরিবেশবিদরা। দিনাজপুর থেকে Shah Alam Shahi, channel I.
President Vladimir পুতিনের সঙ্গে বৈঠকের জন্য রাশিয়ায় পৌঁছেছেন নর্থ কোরীয় নেতা কিম। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, স্থানীয় সময় আজ সকালে কিম তার ব্যক্তিগত ট্রেনে রওনা হন। ক্রেমলিন জানিয়েছেন, বৃহস্পতিবার রাশিয়ার পূর্বাঞ্চলীয় শহর ভ্লাদিভোস্তকে প্রথমবারের মতো বৈঠকে বসবেন দুই নেতা। আলোচনার বিষয়ে বিস্তারিত না জানালেও কেন্দ্রীয় উপদ্বীপ, কোরীয় উপদ্বীপ এবং পারমাণবিক বিষয়ে কথা হবে বলে জানিয়েছেন ক্রেমলিন। এবার থাকছে নিটল টাটা কৃষি সংবাদ। পেঁয়াজ বীজ উত্তোলনে ব্যস্ত রয়েছেন ফরিদপুরের চাষিরা। এবার আবহাওয়া অনুকূলে থাকা এবং ভালো বীজ সংগ্রহ করতে পারায় গতবারের চেয়ে বেশি ফলন পাওয়া গেছে। সাদাত হোসেন তিতুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ফরিদপুর সদর উপজেলার অম্বিকাপুর ইউনিয়নে গোবিন্দপুর গ্রামে বংশ পরম্পরায় চাষাবাদ হয়ে আসছে পেঁয়াজ বীজ। নভেম্বর ডিসেম্বর মাসে রোপণ করে চৈত্র বৈশাখ মাসে বীজ উত্তোলন করেন কৃষক।
আবহাওয়া খুব ভালো ছিল এবার, আমাদের এই জায়গায় কোনো ভালো মুসিবত হয় নাই, আল্লাহর রহমতে খুব ভালো দিছে, ফসল খুব ভালোই হয়েছে।
এই পিএস কাইটা শুকাবো, শুকাই চাঙ্গে তুলবো। আর এলো এই যে এই যেগুলি হাই, যে হাইটা আমরা লার্কি হিসেবে ব্যবহার করব।
পেঁয়াজ বীজ চাষাবাদে এবার বেশি সাফল্য আসবে বলে মনে করে কৃষি বিভাগ।
বুঝছেন, আর আমরা এই পেঁয়াজের মৌসুমে আমরা এই দানা তুলে দিয়ে পেঁয়াজ নিয়ে আমরা 12 মাস এই পেঁয়াজ খাই।
এই বছরে আবহাওয়াটা অনেক অনুকূলে, বীজের দানা চাষের জন্য খুব অনুকূলে ছিল। এই বছরে আমরা আশানুরূপ ফল পাবো। এই বছরে আমাদের কোনো শিলাবৃষ্টি, ঝড় বৃষ্টিতে ক্ষয়ক্ষতি হয় নাই আমাদের এই অঞ্চলে।
এবছর ১৮৩০ হেক্টর জমিতে পেঁয়াজ বীজ আবাদ হয়েছে। ফলন পাওয়া গেছে ১০৬০ মেট্রিক টন।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা মৌসুমের শুরু থেকেই পেঁয়াজের বীজ উৎপাদন কৌশল আমরা এ বিষয়ে প্রশিক্ষণ দিয়েছি এবং নানা রকম কারিগরি প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, পরামর্শ দিয়ে যাচ্ছি।
কৃষক জানান, প্রতি বিঘায় পেঁয়াজ বীজের ফলন পাওয়া গেছে 2 থেকে 2.5 মণ। Sudipta Mahmud, channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। দুর্যোগ কবলিতদের জন্য আবাসস্থল, আশ্রয় কেন্দ্র এবং যথাসময়ে বাঁধ নির্মাণ সহ বন্যা মোকাবেলায় সরকার নানা উদ্যোগ বাস্তবায়ন করছে। বাংলাদেশে বন্যা মোকাবেলায় আন্তর্জাতিক এনজিওগুলোর ৫ বছর মেয়াদী কর্মসূচির সূচনা সভায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী বলেন, সরকারের এসব উদ্যোগ বাস্তবায়নের পর দুর্যোগে মানুষের ঝুঁকি অনেক কমে যাবে। জাহিদুজ্জামানের রিপোর্ট।
জুরিখ ফাউন্ডেশনের অর্থায়নে বাংলাদেশে বন্যা মোকাবেলায় ৫ বছর মেয়াদী কর্মসূচি বাস্তবায়ন করবে আন্তর্জাতিক বেসরকারি সংস্থা কনসার্ন ওয়ার্ল্ডওয়াইড, মার্সি কর্পস এবং প্র্যাকটিক্যাল অ্যাকশন। দুর্যোগের ঝুঁকি কমাতে সারা বিশ্বের ১০টি দেশে একযোগে এই উদ্যোগ বাস্তবায়ন করছে ফ্লাড রিসিলেন্স অ্যালায়েন্স। প্রকল্পের আওতায় বাংলাদেশের ৩টি জেলা থেকে প্রথমে ডেটা সংগ্রহ করা হবে।
বেসড অন that data আমরা উইথ কমিউনিটি এবং ইনস্টিটিউশনের সাথে will design the intervention, will plan the intervention, এবং তখন আমরা দেখতে পাবো যে কোন ইন্টারভেনশন, কোন অ্যাপ্রোচ এটা ইফেক্টিভলি রেজিলিয়েন্সকে এনহ্যান্স করার জন্য কাজ করেছে।
অ্যাপ্লিকেশন তৈরি হচ্ছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে যারাই ফ্লাডে ভলেন্টিয়ার হবেন তারা এনরোল করতে পারবেন, এনরোলড অবস্থায় থাকবেন। এবং যখন কোনো বন্যা যদি কোনো এলাকায় হয় তখন যেই সমস্ত ভলেন্টিয়ার অ্যাক্টিভেটেড হবেন, উবার ড্রাইভার, অ্যাক্টিভেটেড উবার ড্রাইভারের মতো, তারা কিন্তু অ্যাক্টিভ থাকবেন অনলাইন।
এসডিজির লক্ষ্য অর্জন এবং বদ্বীপ পরিকল্পনা ২১ এর মধ্যে দুর্যোগ মোকাবেলার অনেক কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। এর বাইরেও দুর্যোগ কবলিতদের জন্য নানা প্রকল্প নিয়েছে সরকার।
বন্যা আশ্রয় কেন্দ্র আমাদের প্রায় 700 মতো বন্যা আশ্রয় কেন্দ্র বন্যা উপদ্রুত এলাকায় আছে। আরও 423টি বন্যা আশ্রয় কেন্দ্র নির্মাণের আমরা প্রকল্প গ্রহণ করেছি। 50টি টেন্ডার ইতিমধ্যে হয়ে গেছে, বাকিগুলো এই বছরের মধ্যেই সম্পন্ন হবে এবং আমরা মোট 7000 বন্যা আশ্রয় কেন্দ্র করার পরিকল্পনা করেছি।
শুধু ৩টি জেলায় নয়, সারা দেশে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলোকে দুর্যোগ মোকাবেলায় এগিয়ে আসার আহ্বান জানান প্রতিমন্ত্রী। Jahiduzzaman, channel I, Dhaka.